হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ আজকের রেসিপিটা হতে যাচ্ছে একটা ইন্টারেস্টিং রেসিপি। কারণ আজকের রেসিপিটা হচ্ছে এমন একটা রেসিপি যেটা খেতে সবাই অনেক বেশি ভালোবাসে, কিন্তু রান্না করার নিয়মটাই আমরা অনেকে জানি না, অথবা যাই বলেন পরিষ্কার করার নিয়মটাই জানি না, তার জন্য আমরা অনেকে খেতেও পারি না। আজকে যে জিনিসটা রান্না করব সেটার নাম হচ্ছে গরুর বট। গরুর বট বা ভুড়ি, আপনারা যে যাই বলেন, কিন্তু এটা রান্না করার পর খেতে অনেক বেশি মজা লাগে। আমার কাছে তো গরুর মাংসের থেকে এগুলা খেতে অনেক বেশি মজা লাগে। আজকে হঠাৎ করে ইচ্ছে করতেছিল গরুর বট খাবো, তাই এই অসুস্থ শরীর নিয়ে বসে পড়লাম রান্না করার জন্য। আর এটা রান্না করতে তেমন কোনো ঝামেলা ছিল না, কারণ এটা আগে থেকে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তাই ফ্রিজ থেকে নামিয়ে সুন্দর করে সবগুলা মশলা দিয়ে রান্না করে নেব। প্রথমে আমি এই বটগুলাকে পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে ছেঁকে তারপর একটা পাতিলের মধ্যে নিয়ে নিলাম সবগুলা একসাথে। নিয়ে নেওয়ার পর আমি এখানে এক এক করে সবগুলা মশলা দিয়ে দিচ্ছিলাম। আর এখানে প্রথমে দিচ্ছিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছিলাম বেশি করে পেঁয়াজ কেটে রাখা, তারপর দিচ্ছিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা। সবশেষে তেল দিয়ে সুন্দর করে হাত দিয়ে কিছুক্ষণ মেখে নেব। মেখে নেওয়ার পর 2 থেকে 3 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আরও বেশি রাখা যায়, যেমন 10 থেকে 15 মিনিট রাখলেই হবে, কিন্তু আমার হাতে তেমন সময় ছিল না, তাই আমি একেবারে 2 থেকে 3 মিনিট রেখেই চুলায় বসিয়ে দিলাম। আর এই তো এদিকে আমি রান্নাটা আস্তে আস্তে শুরু করে দিলাম। আর আমার রান্নার কাজে একজন আমাকে হেল্প করতেছিল। আর অসুস্থ শরীর নিয়ে রান্না করতে একদমই ভালো লাগে না, তারপরও এসছে রান্না করার জন্য। যখনই বটটা বসিয়ে দিব তখন এটাকে একটু পর পর ভালো করে নেড়ে দিতে হবে, তা না হয় নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। আর যখন এটার উপরে তেলটা বেশি আসবে তখনই বুঝতে পারবেন যে এটা কষানো শেষ হয়েছে। আর যখন এটা কষানো শেষ হয়ে যায় তখনই এটার মধ্যে গরম পানি অ্যাড করে দিতে পারবেন। গরম পানি দেওয়ার সময় এটার পরিমাণটা বুঝে তারপর দিতে হবে, কারণ এই বটটা কষানোর সময় অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই পানির পরিমাণটা এতটা বেশি দেওয়ার দরকার নেই, একটু পানি দিলেই সিদ্ধ হয়ে যাবে। আর এটার মধ্যে বেশি ঝোল রাখা যাবে না, এটা এরকম ঝোল ঝোল করে রান্না করে নিতে হবে হালকা ঝোলের মধ্যে। যদি বেশি ঝোল দিয়ে রান্না করা হয় তাহলে খাওয়ার সময় একটা অন্যরকম ফ্লেভার আসে, তখন খেতে একদমই বাজে লাগে। তাই এটার মধ্যে সবসময় চেষ্টা করবে ঝোলটা কম রেখে রান্না করার জন্য। এই তো আমার রান্না বান্না শেষ। আপনারা হয়তো দেখে বুঝতে পেরেছিলেন যে আমি কতটুকু ঝোল রেখেছি, আর এখন খাওয়ার সময় দেখেই বুঝতে পারছেন যে এটা কেমন করে রান্না করা হয়েছে আর একেবারে বোনা বোনা হয়ে গেছে। ঝোল কম রাখলেই খেতে অনেক বেশি মজা লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো সবাই, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।